নবী বলছে, আমি যা দেখি তা যদি তোরা দেখতি, আমি যা শুনি তা যদি তোমরা শুনতে, তোমাদের মুখ থেকে হাসি উড়ে যেত, তোমরা কেঁদে কেটে পাহাড়ের দিকে চলে যেতে, তোমরা পরিবার পরিজনের সাথে জীবন যাপন করতে পারতে না, যদি যা আমি দেখি তা তোমরা দেখো। তার কিছুটা অংশ আল্লাহ করোনার মাধ্যমে আমাদেরকে দেখিয়েছেন। কিছু মানুষ হাসাহাসি করত ওয়েস্টার্ন কান্ট্রিতে, আমরা যখন বলতাম যে দিন আসবে, কিয়ামতের দিবস, মা ছেলে থেকে, ছেলে মা থেকে পলায়ন করবে। আমার নিজের চোখে দেখেছি হাসতে হাসতে এই জাতি, সাদা কামড়া সাদা চামড়ার জাতি, আমার আল্লাহ আর দেরি করে নাই, কিয়ামতের একটা ট্রেইলার দিয়েছে করোনার মাধ্যমে, পুরো পৃথিবীবাসী দেখেছে। আমার আল্লাহ যে বলেছেন কিয়ামতের ময়দানে মা ছেলে থেকে পলায়ন করবে, ছেলে মা থেকে পলায়ন করবে, সেই করোনার বছরে আমরা দেখেছি, আমরা যেই বাবার জানাজা পড়তে গেছি সেই বাবার ছেলেরা তার জানাজা পড়তে আসে নাই।